ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আপনি গাছে ফলে যেটা মারছেন, এটা কি মারছেন গাছে ফলে?
জি ভাই, এটা মূলত ফলের অনুখাদ্য।
আচ্ছা,
এখানে আপনার আছে যে জিঙ্ক আছে, বোরন আছে, আর একটা ভিটামিন আছে, যেটা ফলটা আপনার স্পট বা ভাইরাসের হাত থেকে রক্ষা করবে এবং ফলটা সুস্থ সবল রাখবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এই যে আমাদের অন্যান্য চাষিদের উদ্দেশ্যে কিছু বলেন যে এটা মারলে কিভাবে ফলের উপকার হয়, বা অন্যান্য চাষিরা যেন এই ভিডিওটা দেখে একটু উপকৃত হয়।
এটা মূলত ফল আপনার আমরা যেটা করে থাকি, ফল ফুল থেকে ফল যখন পরিপূর্ণ হয় ঠিক পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমরা একটা স্প্রে দিই ফলের গায়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এখানে আপনার এটা মূলত ফলের অনুখাদ্য, বুঝছেন?
আচ্ছা হুম
আমরা কোনো মানে টনিক জাতীয় কোনো কিছু এতে ব্যবহার করি না, কারণ
হ্যাঁ, আমরা তো জানি যে টনিকটা ফলের জন্য খুবই
হ্যাঁ ফলের জন্য ক্ষতিকর।
হুম
আর টনিক মারলে এই ফলটা আপনার এক পাশ সবুজ হয়ে যাবে আর এক পাশ লাল হয়ে যাবে।
আচ্ছা।
আর এটা পরিপূর্ণ আপনার মানে ন্যাচারালি ফল যেটা বলা হয়, ন্যাচারালি ফল।
আচ্ছা আচ্ছা। আর টনিক মারলে তো ওটা খায়, মানে খাওয়ার পরে তো মানুষের মানুষের শরীরের জন্য তো ক্ষতিকর,
অনেক বড়, প্রায় দুইটাই কেজি হয়ে যাবে আপনার। আর ওটা এইভাবে এখনো আমরা মানে আমি আসলে ব্যবহার করি না, আর ওই ব্যাপারে আমার আসলে ধারণাও নাই বা ইচ্ছাও নাই যে টনিকটা ব্যবহার করার।
ধারণাও নেই। আচ্ছা, মানে উপরওয়ালা যেভাবে দেয় প্রাকৃতিকভাবে।
হ্যাঁ সেটাই।
তাহলে এটা কি মানে এই ওষুধগুলোর নাম নামটা কি বললেন আপনি?
এতে আপনার হচ্ছে যে জিঙ্ক আছে, বোরন আছে, আর একটা ভিটামিন,
আচ্ছা, হুম,
এটাই দেয়া হচ্ছে। ভিটামিনটা দেয়া হচ্ছে যে ফলটা যাতে পুষ্টল হয়।
আচ্ছা
অনেক সময় ফলগুলো আপনার মানে ছোট একেবারে ইয়ে হয়ে যায়, এই কারণে আমরা এটা দিয়ে থাকি।
আচ্ছা। এবার এই পাশে এই এই পাশ কি কমপ্লিট আপনার? এটা কমপ্লিট?
না, এটা কমপ্লিট হয়নি।
আচ্ছা, আমরা তো জানি যে গাছের গোড়ায় দিতে হয়, হ্যাঁ, তারপরে ফলে দিচ্ছেন ডাইরেক্ট?
গাছের গোড়ায় আমরা খাবার দিই, আমরা যেগুলো আপনার হচ্ছে যে জৈব সার বা হচ্ছে যে যেগুলো আপনার ওই যে ইউরিয়া ফসফেট পটাশ, যেগুলো গাছের অনেকগুলো খাবার আছে, প্রায় বিশ পঁচিশ রকম খাবার আছে।
হুম, আচ্ছা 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 হুম
কিছু খাবার আছে আপনার মাটিতে দিতে হয়, কিছু স্প্রেতে দিতে হয়।
আচ্ছা। ওই যে আপনি কত বছর ধরে এই ড্রাগনের সঙ্গে সম্পৃক্ত আছেন?
আমি ড্রাগনের নতুন, আমার অন্যান্য ফল আছে, পেঁপে আছে,
না, আমি তো এর আগে দেখছিলাম আপনার একটা পেয়ারা বাগান আছে,
হ্যাঁ পেয়ারা বাগান আছে, কুল বাগান আছে, পেঁপে আছে।
কুল বাগান আছে, হ্যাঁ গিয়েছিলাম আপনার বাগানে। তো এখানে কতটুকু জায়গায় আপনি এই ইয়েটা করছেন?
এটা আমার ছেচল্লিশের এক বিঘা।
ছেচল্লিশ টাকা। ফল কি তুলেছেন এর আগে না এই প্রথম?
না তোলা হয়েছে, এর আগে হারভেস্ট করা হয়েছে।
আচ্ছা,
সামনে আবার এই ফলগুলো
ও, এখন দাম কেমন?
দাম তো আমরা যখন বিক্রি করছিলাম একেবারেই মানে সীমিত, সত্তর পঁচাত্তর টাকা এই ফল বিক্রি করছিলাম। আসলে সত্তর পঁচাত্তর টাকা এই ফল বিক্রি করে খরচ তোলা মানে খুব অসম্ভব।
মানে বেঁচে থাকাই কষ্ট, অসম্ভব,
আর এই মাসটা এমনি একটু ফলের বাজার আপনার ডাউন থাকে, যেহেতু আমরা মানে যে জ্যৈষ্ঠ আষাঢ় মাস এগুলো মধু মাস বলা হয়, বিভিন্ন রকমের ফল থাকে, এই কারণে এই ফলটার একটু মানে বাজার চাপ থাকে দামে বেশি।
চাহিদা কম। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে।